দর্শক, উত্তাল ঢাকার সংবাদ দিয়ে আবারও আপনাদের মাঝে হাজির। আপনারা জানলে খুশি হবেন যে যারা ছাত্ররা যে আন্দোলন করে যাচ্ছিল এক দফায় এক দাবি, তাদের দাবি যে এক দফায় এক দাবি শেখ হাসিনার বর্তমান সরকারের পদত্যাগ। এ পর্যায়ে আপনি সবথেকে জানলে খুশি হবেন যে সেনাবাহিনী প্রধান এ পর্যায়ে এসে বলেছে তারা ছাত্রদের কাছে ক্ষমা চাচ্ছে এবং বলতেছে যে আমাদের হাতে ক্ষমতা স্থানান্তর করার জন্য সেনাবাহিনী প্রধান বারবার বলতেছে আমরা ঘোষণা করতেছি বর্তমান সরকারের পদত্যাগ হয়েছে, আমরা এটা ঘোষণা করতেছি এবং আমাদের হাতে ক্ষমতাটা দেওয়ার জন্য তারা বলতেছে যে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়ার জন্য, কিন্তু কিন্তু ছাত্র জনতা তো নাজুক, তারা তো মোটেও সেটা মানতে পারে না, কারণ তারা বারবার এক গর্তে পা দিতে পারে না। এজন্য ছাত্র সমাজ তারা তাদেরকে ঢাকা অভিমুখে যাওয়ার জন্য নিষেধ করা হচ্ছে, কিন্তু তারা কোনো অভিমত শুনছে না। তারা তাদের সমস্ত সব কিছু নিয়ে গণভবন মুখে ছুটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই দেশীয় অস্ত্র, যেটাকে বাঁশ বলা হয়, এবং বিভিন্ন লাঠিসোঁটা নিয়ে তারা ছুটতেছে। সেনাবাহিনী প্রধান বারবার নিষেধ করতেছে তাদেরকে ঢাকামুখী যাওয়ার জন্য, কিন্তু তারা বিষয়টা মোটেও কর্ণপাত করতেছে না। প্রত্যেক শ্রেণী পেশার মানুষ তারা ঢাকামুখী করতেছে। এদিকে আরেকটা সংবাদ পাওয়া গেল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি দেশে নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অচিরে কোথায় গিয়েছে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। গণভবনে বঙ্গভবনে তো তিনি নাই এবং তিনি যে কোথায় গিয়েছেন এ পর্যন্ত তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। এছাড়াও অন্যান্য দেশেরাও নেতারাও দেশ ছাড়তেছে। শেষ পর্যায়ে কী হবে এটা বোঝা যাচ্ছে না। সেনাবাহিনী প্রধান বার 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 বলতেছে যে এই বিষয়টা যে আমাদের হাতে ক্ষমতাটা ছেড়ে দাও, তাহলে আমরা বিষয়টা দেখতেছি। কিন্তু ছাত্র সমাজ তো নাজুক, তারা তো তাদের হাতে ক্ষমতা দিবে না। তারা তাদের দাবি একেবারে তাদের আন্তর্জাতিকভাবেই ঘোষণা করতে হবে যে আওয়ামী সরকার নাই, এটা ঘোষণা করার জন্য বারবার বলা হচ্ছে। কিন্তু এটার শেষ পর্যায়ে কি হবে দেখা যাক। সেনাবাহিনী প্রেস থেকে এখনও লাইভ চলতেছে, সেনাবাহিনী প্রেস থেকে লাইভ চলতেছে। সেখান থেকে বলা হচ্ছে যে আমরা গণভবনের দিকে আপনাদের যাওয়ার দরকার নেই, কিন্তু ছাত্ররা তো নাজুক, তারা বিভিন্ন স্থান থেকে দলে দলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা সামনের দিকে আগোচ্ছে। তারা প্রোটেক্ট করার জন্য একসাথে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তাদেরকে সামনে থেকে লিড দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে একসাথে থাকতে হবে, যেখানেই বাধা হবে সেখানেই লড়াই শুরু হবে, সেখান থেকেই লড়াই শুরু হবে। সেনাবাহিনী প্রধান বিষয়টা আরও খতিয়ে জানিয়েছে যে বিষয়টা আমরা সম্পূর্ণ লক্ষ্য করে দেখেছি, ছাত্ররা এখানে বিচার পায় এবং ছাত্রদের পক্ষে আমরা কাজ করব। আমরা কিছু বুঝি না, আমরা দেশ রক্ষার্থে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা চাই। যেহেতু ছাত্রদের সাথে বা প্রত্যেক শিক্ষার্থীদের সাথে তাদের অভিভাবক এবং সর্বশ্রেণীর মানুষ এবং সর্বপেশার মানুষ, সর্ববয়সের মানুষ, তারা সর্ব জায়গা থেকে যোগ দিচ্ছে। এজন্য তারা বলেছে যে যেহেতু তাদের সাথে যোগ দিচ্ছে, এজন্য আমরাও তাদের সাথে একত্ব মত পোষণ করি। দেশের মানুষ যেটা চায় আমরা সেটাই করব। এটাই ছিল এখন এর আপডেট সংবাদ। এর পরবর্তী সংবাদ আবার আপনাদেরকে খুব দ্রুত জানিয়ে দেওয়া হবে। আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। এই ছিল শেষ সংবাদ। Halal Dhoni, ঢাকা।